গরম বাসন্তী পোলাও আর তার সাথে মাটন কষা, খেয়ে দেখি কেমন।
Hello everyone, welcome back to my channel. আজকে শুক্রবার আর এখন আমি এই দুপুর থেকে ভ্লগটা স্টার্ট করছি। আমার স্নান হয়ে গেছে, এবার আমি একটু ঠাকুরের জন্য ভোগ বানাচ্ছি। আমাদের বাড়ির পাশে যে সান্ত্বনাদিরা থাকে, আজকে ওই সান্ত্বনাদির বাড়িতেই দুর্গাপুজো আছে, তো তার জন্যই আমি একটু ঠাকুরের ভোগের জন্য একটু চিনির নাড়ু বানাচ্ছি। কিন্তু আমি চিনির নাড়ু সবসময় কনডেন্স মিল্ক দিয়ে করি। একটু ঘিয়ে এলাচ ফোড়ন দিয়ে নারকেল কুড়ানোটা দিয়ে হালকা ভেজে নেওয়ার পর ওর মধ্যে আমি অল্প অল্প করে কনডেন্স মিল্ক মেশাই, তারপর ওটা ভালো করে পাক হয়ে গেলে নামিয়ে নিই। তোমরা হয়তো ভাবছো দুর্গাপুজোর এতদিন পর ভিডিও আপলোড করছি, কি ব্যাপার? কারণ আমরা দুজনেই একটু ব্যস্ত ছিলাম এই কদিন। তোমাদের সাথে সবটাই শেয়ার করব। এই ভিডিওগুলো আগে আপলোড করে নিই, তারপর আস্তে আস্তে সব জানতে পারবে। আর তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করছো যে আমি কেন ভ্লগ আপলোড করছি না, তো তাদের জন্য বলছি ওটাই কারণ, আমরা একটু ব্যস্ত ছিলাম, তো তার জন্য এই ভ্লগের দিকে না অতটা মন দিতে পারিনি, মনটাও খুব একটা ভালো ছিল না। তো আস্তে আস্তে সব ভ্লগ আপলোড করছি। তো এখানে আমার নারকোলটা বেশ ভালো করে পাক হয়ে গেছে। এবার হাতে একটু ঘি মেখে নিয়ে গরম অবস্থাতেই এরকম লাড্ডুর মতো করে গোল করে নিলাম। ব্যাস, আমাদের চিনির নাড়ু একদম রেডি। আর তার সাথে করেছি একটু আলু ফুলকপি পনির দিয়ে একটু গা মাখা মাখা করে তরকারি, আর তার সাথে একটু কড়াইশুঁটিও দিয়েছি এর মধ্যে, খেতে বেশ ভালো লাগে। এটা ঠাকুরের ভোগের জন্যই করেছি। আর তার সাথে বানিয়েছি টমেটোর চাটনিও। এই যে আলু ফুলকপি পনিরের তরকারিটা বানিয়েছি, এটার রেসিপি আজকে আর তোমাদের সাথে আমি শেয়ার করলাম না। এর রেসিপি আমি আগে অনেকবার তোমাদের সাথে শেয়ার করেছি বলে এটা আর দেখালাম না। আর তার সাথে বানিয়েছি টমেটো খেজুর আর কাজু কিশমিশ দিয়ে এরকম একটা চাটনি। এইটাও আমি তোমাদের আগে অনেকবার ভ্লগে দেখিয়েছি বলে আজকে একটু ব্যস্ত ছিলাম, তাই সব রেসিপি দেখাতে পারিনি। আর এটা হলো চিনির নাড়ু। আর আমি একটা শাড়ি বের করে নিয়েছি, এটা হলো আমার একটা কাঞ্জিভরম। আমি যখন কলেজে পড়তাম তখন এই কাঞ্জিভরমটা আমার মাসি আমাকে দিয়েছিল। তো আমি কলেজে তো প্রচুর পরেছি, তারপরেও অনেকবার পরেছি, বিয়ের পরে পরেছি, আর এত পালিশ করিয়েছি বলে না শাড়ির কালারটা পুরো নষ্ট হয়ে গেছে। আর এই শাড়ির সাথে ভাবলাম একটু সোনার গয়না পরি আজ।
আর আমরা রেডি হয়ে গেছি, মাঝে না আর ভিডিও করার টাইম পাইনি, তো আমরা দুজনেই সেজে গুজে একদম রেডি হয়ে গেছি। আজকে সাজটা না বেশি একটু চকচকে হয়ে গেছে।
যাই হোক, তো এখন আমরা যাচ্ছি অমিতদার বাড়িতে। দেবদা আমাদের নিতে আসছে, ওদের গাড়িতেই যাব। আর হাতে দেখতে পাচ্ছ জ্যাকেট, মানে ঠান্ডা পড়ে গেছে, জ্যাকেট পরার মতো ঠান্ডা পড়ে গেছে এখানে। তার অনির্বাণ সব জিনিসপত্র নিয়ে নিয়েছে। তো চলো ওখানে গিয়ে তারপর কথা হচ্ছে। আর আজকে একদমই তোমাদের সাথে কথা হয়নি, কারণ আমাদের গলার অবস্থা খুব খারাপ দুজনের, মানে ভালো মতো ঠান্ডা লেগেছে। তো যাই হোক, আর মানে বেশি কথা বলতে পারছিলাম না, অনির্বাণ এখনো কাশছে। তো যাই হোক, এখানে হ্যাঁ, আমাদের লিফটও চলে এসছে, চলো।
ঠান্ডাটা হঠাৎ করে পড়ে গেছে।
আজকে সকাল থেকে আমাদের দুজনের বেশ ভালো ঠান্ডা লেগে গেছে, কারণ এখানে না খুব তাড়াতাড়ি ঠান্ডাটা পড়েও গেছে। এরকম ওয়েদার চেঞ্জের জন্য মনে হয় ঠান্ডাটা লেগে গেছে। আর প্রথমেই যেটা সিমটম দেখা দিচ্ছে সেটা হচ্ছে গলা ব্যথা। তো গলা ব্যথা দিয়ে স্টার্ট হচ্ছে, তারপর সেটা নাক বন্ধ হয়ে যাচ্ছে, জানি না এবার কত দূর পর্যন্ত যাবে। আর দেবদা আবার গিয়ে আমাদের নিয়ে আসলো অমিতদাদের বাড়িতে। আমরা পৌঁছেও গেছি, আর এতক্ষণে না এখানে পুজোও শুরু হয়ে গেছে। অমিতদার বাড়িতে শুক্র শনি রবি পুজো হবে, কারণ এখানে তো উইকেন্ডেই পুজো হয়, আর দেশেও এই সময় পুজোটা পড়ে গেছে। তো অত প্রতিদিনের তিথি নক্ষত্র মিলিয়ে করা তো এদেশে সম্ভব নয়। তো তার জন্য যে সপ্তাহে পুজোটা পড়েছে সেই সপ্তাহেরই শুক্র শনি রবি এখানে পুজোটা করছে ওরা। আর এই পুজোর জায়গাটাও খুব সুন্দর করে সাজানো হয়ে গেছে।
এটা কি ব্যাপারটা কি হচ্ছে বলো? হ্যাঁ,
এটা হচ্ছে এখানে বিদেশে আমরা লাল সুতো পাই না, সেই জন্য বিদেশে আমরা লাল সুতো পাই না, যে রঙেরই সুতো পাই সেটাকে আমরা লাল রং করে এইভাবেই চালাই।
আরেকবার বলো। আচ্ছা, বাহ, ভালো প্রসেস।
শুধু মনটাই ভালো থাকতে হবে যে আমরা পুজো করতে চাই, যেভাবেই হোক আমরা আয়োজন করে পুজো করবো।
হ্যাঁ, বাহ, এটা ভালো প্রসেস।
এটা কিন্তু একদমই ঠিক কথা, মানুষ চাইলে কি না করতে পারে। এত দূর দেশে থেকেও এরকম বাড়ির মধ্যে, বলতে পারো এরকম একটা অ্যাপার্টমেন্ট বা কন্ডোর মধ্যে এত বড় একটা উৎসবের আয়োজন করা কিন্তু একদমই মুখের কথা নয়। আর আজকে অমিতদার বাড়িতে এখানে ষষ্ঠী আর সপ্তমী পুজো একসাথে করা হবে।
এবার ওখানে হয় কি এই আসে সেই আসে।
আগে অমিতদারা এদেশে নিজে হাতে মূর্তি বানিয়ে পুজো করত, তার পরের বছর আবার ছবি এঁকে পুজো করলো। এবছর ইন্ডিয়া থেকে এরকম দুর্গা প্রতিমা নিয়ে এসছে, সেই দুর্গা প্রতিমাকেই পুজো করা হবে। না হলে নিজেদের চাকরি বাকরি করার পর ঠাকুর বানাতে না অনেক টাইম লেগে যায়, তাই জন্যই এবারের এই ব্যবস্থা।
আর তোমাদের দেখাই যে আজকে ভোগে কি কি আছে। এখানে আছে ধোকার ডালনা, আলু ফুলকপি পনিরের তরকারি, চাটনি, 5 রকম ভাজা। এখানে দেখো কত রকমের ভাজা রয়েছে। তার সাথে এখানে আছে সুজির হালুয়া, এটা পায়েস হবে, আর তার সাথে আছে গুড়ের নাড়ু, এটা লাড্ডু, এটা কেনা। আর এই নাড়ুগুলো সবাই হাতে বানিয়েছে। আর এখানে ঠাকুরের থালাটাকেও সাজিয়ে নেওয়া হলো, যেটাতে ভোগ দেওয়া হবে। যেহেতু আজকে ষষ্ঠী আর সপ্তমী পুজো একসাথে হবে, তার জন্য যা যা ভোগ ঠাকুরকে দেয়া হবে আগের থেকেই সব গুছিয়ে রাখা হচ্ছে। আর দেখো কি সুন্দর আবার একটা ছোট্ট কলা বইয়েরও ব্যবস্থা করা হয়েছে। মানে পুজোটা ঘরোয়াভাবে ছোট করে হলেও এই পুজোর জোগাড়ে কিন্তু কোনো রকম খামতি নেই। ওরা যতটা পেরেছে নিজেদের সামর্থ্য অনুযায়ী পুরোটাই জোগাড় যন্ত্র করে পুজোটা করেছে। পুজোর ভোগারতি হয়ে যাবে, তারপর প্রসাদ খেয়ে আমরা সবাই বাড়ি চলে যাব। তার পরের দিন আবার সান্ত্বনাদির বাড়িতে অষ্টমী নবমী পুজো আছে, তো তার জন্য আর কেউ বেশি দেরি করবে না। প্রসাদ খাওয়ার পরই যে যার বাড়িতে চলে যাবে। ভোগ নিয়ে বসেও পড়েছি, ভোগ খেয়ে এবার বাড়ি চলে যাব।
হ্যালো এভরিওয়ান, আর আজকে আমি নেক্সট ডে বিকেল থেকে আবার ব্লগটা স্টার্ট করছি। কালকে অত রাতে বাড়ি ফিরে না ঘুমিয়ে গেছিলাম, আর আমাদের দুজনেরই বেশ ভালো ঠান্ডা লেগেছে, সর্দি কাশি এসব লেগে গেছে আর কি। আজকে সকালে আমাদেরই এক বন্ধুর মেয়ের জন্মদিন ছিল অসোয়াতে, সেখানেও আমরা যেতে পারলাম না, এত শরীর খারাপ, মানে খুবই খারাপ লাগছে বলার নয়। ও অনেক আগের থেকে আমাদের ইনভাইট করেছে, কিন্তু আমরা কোনোভাবেই যেতে পারলাম না। আমার তো বেশ জ্বর জ্বর লাগছিল আর প্রচণ্ড টায়ার্ড লাগছিল, ওই জন্য আর উঠতেই পারিনি। তা ওদের ফোন করে বলে দিলাম অন্য কোনো দিন দেখা করে নেব, কিন্তু আমাদের দুজনের খুবই খারাপ লেগেছে, কিছু করার নেই। কিন্তু আজকে বিকেলবেলা আবার যেতে হবে আরেক জায়গায়, ওটা ওকভিলে একটা পুজো হচ্ছে, সেখানে আর অ্যাকচুয়ালি ইমন আসবে, যে বাংলা গান করে যে ইমন, ও আসছে। তো ওর প্রোগ্রামটা দেখার জন্য আমরা টিকিট কেটে রেখেছি। তো যেহেতু টিকিট কেটে রেখেছি তো তার জন্য যেতে তো হবেই, নাহলে আজকে আমার বেরোনোর একদমই ইচ্ছা নেই। তোমরা হয়তো আমার গলা শুনেই বুঝতে পারছো, আর মুখে এখনও ওই ভিক্স দিয়ে কথা বলছি, মানে গলা টলা সব ব্যথা। হয়তো এত তাড়াতাড়ি ওয়েদার চেঞ্জ হয়ে গেছে, তো এখানে ঠান্ডা পড়ে গেছে, জ্যাকেট পরেই বেরোতে হচ্ছে। আর আমরা এই বাড়ি থেকে বেরোলাম, আমাদের বন্ধুরাও চলে আসছে এতক্ষণে। বাইরে ভালো ঠান্ডা পড়ে গেছে, ওই জন্য আমাদের সবসময় জ্যাকেট ক্যারি করতে হচ্ছে। এবার ইন্ডিয়া থেকে আসার সময় না কয়েকটা কুর্তি এনেছিলাম, সেখান থেকে একটা কুর্তি নিয়ে পরেছি, কারণ আমার শাড়ি পরার আর এনার্জি ছিল না আজকে। তো চলো, লিফটও এসে গেছে।
আর অনির্বাণও পাঞ্জাবি পরেনি, আমি যেহেতু কুর্তি পরেছি ও শার্ট পরে নিয়েছে।
তো এখন আমরা যাচ্ছি বঙ্গ পরিবার বলে একটা বাঙালি কমিউনিটিতে, যেখানে ওরা একটা দুর্গাপুজোর অ্যারেঞ্জমেন্ট করেছে আর ওইখানেই ইমন আসছে। তো ইমনের প্রোগ্রামটা দেখার জন্যেই আমরা টিকিটটা কেটেছি। আর ঢুকেই দেখলাম একটা বিশাল বড় হল, ওখানে অনেক রকম স্টলও বসেছে। তো ওইগুলো তোমাদের পরে দেখাচ্ছি, আগে তো ভেতরে যাই। সেখানে আবার কিছু কালচারাল প্রোগ্রাম হচ্ছে, তো আমরা ভাবলাম আগে গিয়ে বসি, একটু প্রোগ্রাম দেখি, তারপর চারিদিকটা ঘুরে দেখব। এসেই দেখলাম সব প্রোগ্রাম শুরু হয়ে গেছে, মানে ওই কালচারাল প্রোগ্রাম আর কি। এখানে বসে বেশ কিছুক্ষণ প্রোগ্রাম দেখলাম। যদিও এইবার আমি এই প্রথম এইখানে আসলাম, আগে কখনোই আসিনি। তো এখানে নিজেদের বন্ধু ছাড়া সেভাবে কাউকে চেনা জানা ছিলও না। তো আমরা আমাদের বন্ধুদের সাথেই বেশ কিছুক্ষণ ভালো টাইম কাটালাম। তারপর যা বুঝলাম ইমন ওঠার অনেকটাই দেরি আছে, তো ভাবলাম একটু পুরো জায়গাটা ঘুরে নিয়ে খেয়ে আসি, কারণ এখন যদি না খাই তাহলে যাওয়ার সময় না দেরি হয়ে যাবে, তখন প্রোগ্রাম দেখে আর খাওয়ারও থাকবে না, আর খেতে খেতে না অনেকটাই দেরি হয়ে যাবে। আর এখানে রয়েছে সব ধরনের মিষ্টি স্টল, সাথে ফ্রাইড রাইস, চিলি চিকেন, বিভিন্ন ধরনের চপ, কাটলেট। এই সব স্টলে কী কী থাকে তোমরা তো অনেকবার দেখেছো, কিন্তু এইখানে দেখো লাইন দিয়ে সব মিষ্টি রয়েছে, মালাই চমচম, বিভিন্ন ধরনের সন্দেশ। কিন্তু আজকে আমরা মিষ্টি আগে খাবো না, আগে রাইস জাতীয় কিছু খাই। তো তার জন্য ভাবলাম একটু বাসন্তী পোলাও নিই আর তার সাথে মাটন কষা নিই, দেখে ভালোই লাগছে। আর আমি এইখানকার মাটন কষা আগে খেয়েছি, তো খুব ভালো খেতে, মাস্টার্ড গার্ডেনের মাটন কষাটা খুবই টেস্টি। তো আমরা একটা বলই নিলাম, কারণ দেখলাম বেশ অনেকটা পরিমাণেই দিচ্ছে। বাসন্তী পোলাওয়ের সাথে মাটন কষার কম্বিনেশানটা তো সবসময়ের জন্যেই ভালো লাগে, তার জন্য আমরা আলাদা করে কিছু নিলাম না। এটা যেহেতু দেখলাম বেশ অনেকটা পরিমাণে দিচ্ছে, তার জন্য আগে এটাই নিলাম, তারপর যদি খিদে পায় তখন আবার নেওয়া যাবে।
গরম গরম বাসন্তী পোলাও আর তার সাথে মাটন কষা, খেয়ে দেখি কেমন। দারুণ দারুণ।
পেটের খিদে না পেলেও চোখের খিদে তো আছেই। তো তার জন্য আবার একটা ফিশ কাটলেট নিলাম আর তার সাথে চিকেন রোল নিলাম। দেখে তো বেশ লোভ লাগছিল, তার জন্য ভাবলাম ছাড়বো কেন, নিয়েই নিই, এইসব খাওয়ার সুযোগ আবার পরে কবে হবে। তবে এখানে দেখলাম গরম করে দেওয়ার কোনো অপশান নেই, যেহেতু হলের বাইরে টেন্ট খাটিয়ে এই স্টলগুলো দেওয়া হয়েছে, তার জন্যই হয়তো ওরা গরম করে দিতে পারছে না।
Chicken roll.
ভালো খেতে, কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এটা ফিশ চপ, ভালো খেতে, ঠান্ডা হয়ে গেছে কিন্তু এটা টেস্টি। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা প্রোগ্রাম দেখতে যাব। অ্যাকচুয়ালি কিছু কালচারাল প্রোগ্রাম হচ্ছে এখানে, হ্যাঁ সেইগুলো হয়ে গেলে তারপর ইমন উঠবে।
আর এখানে ঘুরতে ঘুরতে দেখো এটা চোখে পড়লো, এটা পুরো উল দিয়ে করা, কি সুন্দরভাবে করা, এত নিখুঁতভাবে এটা করা যে আমি একটা ভিডিও না করে পারলাম না, এত সুন্দর লাগছে দেখতে। আসার পরই এত ভিড় ছিল যে আমি ভালো করে ঠাকুরের মূর্তিটাও তোমাদের দেখাতে পারিনি। দেখো কি সুন্দর মূর্তিটা, এখানে প্রবাসে যে মূর্তিগুলো হয় তার থেকে একটু আলাদা, অপূর্ব দেখতে না মূর্তিটা। আর কিছুক্ষণের মধ্যেই ইমন স্টেজে উঠল।
তার জন্য হৃদয়টা ভরে গেল। Thank you so much guys, thank you so much. এবং তার সঙ্গে সঙ্গে মাসে পরাণ ভাসে নতুন বিয়ের ফুল ফুটেছে, উথালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটেছে। বাবুর বউ এসে ধুলো কুটি ধুলো কুটি। কেমন রঙ্গবন্দিরা এভরিবডি। লাজে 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 গঙ্গা তুমি ও গঙ্গা বইছো কেন? তার জীবনে ঝড় তোমার কথার শব্দ দূষণ। আমার সঙ্গে আমি এবং আমার গান যতদিন থাকবো, ঘরটা প্লিজ বেঁধে রাখবেন, আমার হাত ছাড়বেন না আপনারা। আপনারা যতদিন থাকবেন আমি থাকবো, সকলে ভালো থাকবেন। And for the last time, তুমি অন্য কারো।
খুব ভালো প্রোগ্রাম করলো ইমন। আর আমি আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর তোমরা যদি কেউ আমার চ্যানেলে নতুন হও তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের আবার একটা নতুন ভ্লগে।